বৃহস্পতিবার বুদ্ধ পূর্ণিমার পুণ্যতিথিতে সেই চৈতন্যভূমি বৈষ্ণবতীর্থ নবদ্বীপ ধামের সমস্ত মঠ ও মন্দিরে শ্রদ্ধা ও নিষ্ঠার সঙ্গে পালিত হল বৈষ্ণবীয় রীতির অন্যতম উৎসব ফুলদোল। বিভিন্ন সুগন্ধি ফুল দিয়ে আরাধ্য দেবতার বিগ্রহকে সাজিয়ে তোলা হলো অপরূপ সাজে। শহরের অন্যতম আধ্যাত্মিক প্রতিষ্ঠান আন্তর্জাতিক বলদেব সংঘ পরিচালিত গানতলার শ্রী শ্রী বলদেব মন্দিরেও এই উৎসব পালিত হলো সপার্শ্বদ চৌষট্টি মহান্তের ভোগ, সংকীর্তন, আরতি ও মহাপ্রসাদ বিতরণের মাধ্যমে। নান্দনিক এই অনুষ্ঠান প্রত্যক্ষ করতে স্থানীয় এবং বাইরে থেকে আসা বহু মানুষ এদিন মন্দিরে ভিড় করেন।
ফুলদোল বুদ্ধ পূর্ণিমাকে বুদ্ধ পূর্ণিমা ধরা হয়, কিন্তু আমাদের বৈষ্ণবরা এই পূর্ণিমাটাকে ফুলদোল উপলক্ষে ঠাকুরকে, বিগ্রহকে সুন্দরভাবে সুসজ্জিত করে। প্রথমত চন্দনযাত্রা, একদিকে চন্দন দিয়ে ঠাকুরকে লেপন করা হয়, আবার ফুল দিয়ে সাজানো হয় এবং এর এর নাম হচ্ছে ফুল দোল, এটা আমরা বলা হয়। নবদ্বীপের বিভিন্ন মন্দিরে এই ফুলদোল অনুষ্ঠান হয়। আমাদের মন্দিরেও চলছে ফুলদোল অনুষ্ঠান। দুপুরে হচ্ছে চৌষট্টি মধ্যে ভোগ ইত্যাদি, ভোগ আরাধনা ইত্যাদি পর্যায় পর্ব কীর্তনাদি ইত্যাদির মাধ্যমে আমাদের এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
আপনার নাম?
কিশোর কৃষ্ণ গোস্বামী, সেবায়েত বলদেব মন্দির।